নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। এখন বিকেল চারটা মতন বাজে। সৌভিক আর আমি দুজনেই দুপুরে রুমে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন আমাদের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো লাগছে, তাই আবারও রেডি হয়ে ফুরফুরে মন আর শরীর নিয়ে বেরিয়ে পড়লাম লুবলিয়ানা কাসেলটা ঘুরে দেখব বলে। তবে আজকে একটা জিনিস অভিজ্ঞতা হলো আমাদের, আমরা যে কোনো জায়গায় গিয়েই যে দৌড়ঝাঁপটা শুরু করে দিই সেটা আজকের জন্য ভীষণভাবে ভোগালো আমাদেরকে।
হ্যাঁ,
কি সুন্দর পরিষ্কার আসছে।
তাহলে ওটা অনেকটা সংখ্যা মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই। এটা হচ্ছে ইয়ে আমাদের ইয়েটা, ও গনু গনু, বড় চেয়ার নাই একটাও যে বসে ফটো তুলবো বা কিছু।
বড় চাও ওইরকম।
হ্যাঁ না, যে অনেক উঁচু টাইপের, ওই যে ওখানে যেরকম পিঙ্ক কালারটা আছে।
না, কালকে
এই টেডি টেডি
ছোট
আমার ফটো তুলবে একটা টেডির সাথে। ওকে কি করে বসিয়ে রাখছে দেখ।
আসলে
দেখলাম আমার এই ডিজাইনগুলো খুব ভালো লেগেছে বল। এই যে এটা, হ্যাঁ আমার ডিজাইন।
এগুলো তো
ওয়াও, বেরিয়েই যারা।
আচ্ছা, আরামসে হাঁটবো।
হ্যাঁ একদম কোনো তাড়াহুড়ো নেই। কি সুন্দর হাওয়া দিয়েছে বাবা। এই
এখান দিয়ে বাস ঢোকে নাকি? হ্যাঁ।
আর একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই শহরের সব স্ট্যাচুগুলি বেশ ভয়ানক দেখতে, অন্তত আমার তো তাই মনে হলো। কোথাও লেজসহ হাড্ডি বার করা মানুষের মূর্তি, তো আবার কোথাও মানব শরীরের আধা অংশ, আর পশু পাখিগুলোর স্ট্রাকচারগুলিও বেশ ভয়ানক, বড়ই কাঠখোট্টা দেখতে। তবে যাই হোক, কাসেলের দিকে যাওয়ার আগে আমরা এই শহরের আরও দুটি বিখ্যাত ব্রিজ দেখে আসি চলুন।
আমরা এখন এলাম এই শহরের বুচার্স ব্রিজে। তবে এই ব্রিজটি তৈরি হওয়ার আগে ঠিক এই জায়গায় নদীর দুধার জুড়ে এই শহরের মাংসের দোকানগুলি ছিল, আর সেই কারণেই এই ব্রিজের নাম বুচার্স ব্রিজ। তবে এই ব্রিজের মধ্যে দেখা পাওয়া যায় অসংখ্য এরকম লাভ লকগুলির। এই লাভ লকগুলি হলো ভালোবাসার প্রতীক, যা কাপলসরা তাদের ভালোবাসার প্রতীক হিসেবে ব্রিজের রেলিংয়ে এরকম তালাগুলি লাগিয়ে যায় আর তার চাবি নদীর জলে ফেলে দেয়। আমাদের দেশে আমরা যেমন নিজেদের বিশেষ কোনো মানত করবার সময় কিংবা কোনো মনস্কামনা পূর্ণ হলে মন্দিরে অবস্থিত কোনো গাছে ঢিল বেঁধে আসি কিংবা গাছের ডালে সুতো বাঁধি, আবার কোনো কোনো মন্দিরে ঘণ্টাও বেঁধে আসি, ঠিক সেই রকমই পৃথিবীর প্রতিটা মানুষ কিছু না কিছুর উপরে বিশ্বাস করেই নিজের জীবনযাপন করেন। যাই হোক, চলুন এবারে আমরা এই শহরের সবথেকে বেশি জনপ্রিয় ব্রিজটি দেখে আসি। সত্যি বলতে লুবলিয়ানিৎসা নদীর জলের রংটা কিন্তু অপূর্ব সুন্দর এবং ঝকঝকে পরিষ্কারও, আর নানা রকম পাখিগুলি বেশ মজা করে ভেসে চলেছে এই জলে। আর নদীর ওপারে যে লম্বা ঘর মতন জায়গাটা দেখা যাচ্ছে, সেখানেও এখানকার লোকাল লোকেরা নানা রকম জিনিসের দোকান নিয়ে বসেন। এই জায়গাটির নাম প্লেচনিক কভার্ড মার্কেট। আর আমরা এখন এলাম এই দেশের সবচাইতে বিখ্যাত ব্রিজের ওপর, যার নাম ড্রাগন ব্রিজ। লুবলিয়ানাকে ড্রাগন সিটিও বলা হয়। এই ব্রিজটিও লুবলিয়ানার অন্যান্য ব্রিজের মতন লুবলিয়ানিৎসা নদীর ওপর দিয়েই অবস্থিত। এটি দৈর্ঘ্যে প্রায় একশো দশ ফুট এবং এর স্থাপনকাল উনিশশো এক খ্রিস্টাব্দ। সেই সময়কালে লুবলিয়ানা অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অন্তর্গত ছিল। প্রথমে এই ব্রিজটির নাম Jubilee Bridge of the Emperor Franz Joseph one রাখা হলেও পরবর্তীকালে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে এই ব্রিজটির নাম পরিবর্তন করে ড্রাগন ব্রিজ রাখা হয়। এই ব্রিজটির চার কোণায় চারটি বড় আকারের ড্রাগনের মূর্তি রয়েছে। তবে এছাড়াও সব মিলিয়ে আরও ষোলোটি ছোট ড্রাগনের মূর্তি রয়েছে এই ব্রিজে। কিংবদন্তি অনুযায়ী গ্রিক মিথোলজির অন্যতম প্রসিদ্ধ হিরো জেসন ছিলেন লুবলিয়ানার প্রতিষ্ঠাতা। তিনি এবং তার দলবল মিলে একটি ড্রাগন বধ করেছিলেন এবং পরবর্তীকালে সেই ড্রাগনই লুবলিয়ানার প্রতীক হয়ে ওঠে। তবে এই ব্রিজটি নিয়ে একটি মজার তথ্য আছে, আপনাদের সাথে সেটা শেয়ার করছি, কিন্তু আপনারা সকলে কথা দিন এই তথ্যটিকে আপনারা সকলেই শুধুমাত্র মজা হিসেবেই নেবেন, সিরিয়াসলি গুরুত্ব দেবেন না। আসলে এই ব্রিজটির এরকম ভীতি উদ্রেককারী বৈশিষ্ট্যের জন্য লুবলিয়ানার সাধারণ মানুষেরা মজা করে এই ব্রিজটিকে মাদার ইন ল অর্থাৎ শাশুড়ি বলে ডাকেন।
তাই জন্য না কোথাও এসে সঙ্গে সঙ্গে ঘুরতে পারাটা খুব চাপের।
হ্যাঁ, তা আমাদের আসলে আমরা সকালবেলাটা এত ইয়ে পেয়েছিলাম।
কোথায় দেখলাম এটা ওই কোনাতে না এইখানে, এই বরাবর না?
সামনের এই বিল্ডিংটি হলো পাপেট থিয়েটার। যাই হোক, এবারে চলুন লুবলিয়ানা কাসেলের দিকে এগোই। কাসেলে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা থাকলেও পাশাপাশি ফার্নিকুলারের ব্যবস্থাও রয়েছে, আর আমরা আজ ফার্নিকুলারের সাহায্যেই কাসেলে যাব। আর সামনের এই ক্যাঙ্গারু স্ট্যাচুটি আসলে পানীয় জলের কল। ক্যাঙ্গারুর হাতে একটা বাটন রয়েছে, সেটাতে প্রেস করলেই ক্যাঙ্গারুর মুখ দিয়ে জল পড়ে। আর এই ফার্নিকুলারে এক একজনের টিকিটের দাম ষোলো ইউরো, যা ইন্ডিয়ান টাকায় চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো। বাচ্চাদের টিকিটের দাম এগারো পয়েন্ট কুড়ি ইউরো, যা ইন্ডিয়ান টাকায় এক হাজার পনেরো টাকার মতন। আর কেউ যদি ফ্যামিলি সহ আসেন তাহলে ফ্যামিলির টিকিটের দাম পড়বে আটত্রিশ পয়েন্ট চল্লিশ ইউরো, যা ইন্ডিয়ান টাকায় চৌত্রিশশো আশি টাকার মতন। তবে এই টিকিটগুলির সাহায্যে আপনি ফার্নিকুলার চড়ে ওঠানামা দুইই করতে পারবেন, সেই অনুযায়ী টিকিটের দামগুলি ঠিকই রয়েছে। তবে আমি এই ফার্নিকুলারে প্রথমবার উঠব, তাই দারুণ এক্সাইটেড লাগছে। বুদাপেস্ট কাসেলে যাওয়ার জন্য এরকম একটা ফার্নিকুলার রয়েছে, আর সেটা বেশ ফেমাস, কিন্তু সেখানে ওঠা হয়ে ওঠেনি এখনও, কারণ বুদাপেস্ট কাসেল পর্যন্ত যাওয়ার জন্য সরাসরি বাসও রয়েছে। সৌভিক লাইনে দাঁড়ালো, টিকিট কাটছে, আর এন্ট্রান্স গেটে টিকিটগুলি স্ক্যান করে আমরা ভেতরে চলে যাব।
ই আসছে। ও এখানে ওয়েটিং জোন। এই যে বাবা, এখানে একটা ম্যাপ আছে না?
ওই দেখুন সামনে ওই কাচের তৈরি ফার্নিকুলারটি লিফটের মতন করেই নিচে নেমে আসছে ধীরে ধীরে। আর এদিকে অনেক লোকের ভিড়ও পড়ে গেছে ওয়েটিং এরিয়াতে কাসেলে যাওয়ার জন্য। ওপাশের লোকেরা নেমে গেলেই আমরাও চলুন উঠে পড়ি ফার্নিকুলারে।
মানে উঁচু। অ্যাকচুয়ালি গোল গোল করে বলে না বোঝা যায় না।
বেশ অনেকটাই উঁচুতে অবস্থিত লুবলিয়ানা ক্যাসেল, তবে ফট করেই আমরাও পৌঁছে গেলাম। পাহাড়ের গা ঘেঁষে এই ফার্নিকুলারে ওঠার অভিজ্ঞতাটা বেশ সুন্দর হলো। তবে ক্যাসেলের দিকে মুখ করে দাঁড়িয়েছি, তাই সম্পূর্ণ শহরের ভিউটা পেলাম না এখন। তবে নামার সময় খেয়াল করে শহরের দিকে মুখ করেই দাঁড়াতে হবে। এই ক্যাসেলের ভেতরে এসেই দেখলাম পাহাড়ের গায়ে যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গাকেই কাজে লাগিয়ে সবটা তৈরি করেছে ট্যুরিস্টদের জন্য। অযথা পাহাড় কেটে বা ভেঙে কোনো ডেকোরেশন কিংবা বড় আকৃতির হল বা মিউজিয়াম তৈরি করা হয়নি। ভীষণ ভালো লাগলো এই ব্যাপারটি। প্রকৃতির প্রতি বেশি গুরুত্ব দিয়ে এই ক্যাসেলের রক্ষণাবেক্ষণ এবং ডেকোরেশন করা হয়েছে। সবার প্রথমে চোখে পড়ল একটি আর্ট মিউজিয়াম। এখানে সম্পূর্ণ পৃথিবীর নানা জাতির লোকেদের স্কেচ ছিল। এই জায়গাটিকেই খেয়াল করে দেখুন না, হাতের ডান দিকে সম্পূর্ণ জায়গা জুড়ে পাহাড়ের গা দেখা যাচ্ছে। আর এখানে একটি কেভ বানানো ছিল, যাতে শিংয়ের মতন দেখতে লাইট দিয়ে সাজানো ছিল। জায়গাটি বেশ সুন্দর, তবে গা ছমছমেও লাগছিল। আর এটি হলো লুবলিয়ানা ক্যাসেলের ভেতরে অবস্থিত সেন্ট জর্জ চ্যাপেল। এই চ্যাপেলের প্রধান আকর্ষণ হলো দেওয়াল আর ছাদ জুড়ে এই চিত্রগুলি। পুরনো নথি অনুযায়ী এটি চোদ্দোশো উননব্বই সালে সেন্ট জর্জকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল। তবে পরে সতেরোশো সাতচল্লিশ সালের দিকে বারোক শৈলীতে পুনর্নির্মাণ করা হয়েছিল এটিকে। সে সময় এই চিত্রগুলিরও কিছু পরিবর্তন ঘটে। তবে এবারে চলুন এই ক্যাসেলের কারাগারগুলি কেমন ছিল সেটাও দেখে নিই। এই কারাগারের মোটা মোটা কাঠের ভারী ভারী দরজাসহ ছোট ছোট পাথরের ঘরগুলি দেখে আমার ভেনিসের কারাগারের কথা মনে পড়ে গেল। সত্যি সেই কারাগারের শাস্তির পরিমাণ অনেক গুণ বেশি বেদনাদায়ক ছিল।
তবে এবারে চলুন আমরা এই কাসেলের মাঝে অবস্থিত কোর্টইয়ার্ডের দিকে যাই। ভেতর থেকে এই জায়গাটিকে দেখে তো আমার ভীষণ লোভ হচ্ছিল এখানে আসার জন্য। নিচ থেকে তো বেশি ভালো করে বোঝাও যাচ্ছিল না, তবে দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর এই কাসেলটি। এটি এই শহরের প্রধান ল্যান্ডমার্ক। ভূতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী বর্তমানে লুবলিয়ানা কাসেলটি যেখানে অবস্থিত সেখানে প্রায় বারোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে কন্টিনিউয়াসলি জনবসতি রয়েছে। ঐতিহাসিকদের মতে এই কাসেলটি একাদশ শতকে তৈরি এবং দ্বাদশ শতকে পুনর্মিত হলেও বর্তমান রূপ ধারণ করে পঞ্চদশ শতকে। বর্তমানে এই কাসেলের মধ্যে বেশ কয়েকটি প্রাচীন tower, lookout point, defence wall, কারাগার, চ্যাপেল, গ্যালারি এবং অস্ত্রাগার ইত্যাদি রয়েছে। তবে আগের ভিডিওটিতে বলেছিলাম না যে এই কাসেলের ওপর থেকে সম্পূর্ণ শহর এবং শহর সংলগ্ন অঞ্চলে অবস্থিত পাহাড়গুলির ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায়। চলুন এবারে এই কাসেলের প্রাচীরে উঠে বিখ্যাত ভিউ পয়েন্ট থেকে সেই দৃশ্য অনুভব করে ফেলি একসাথে। সত্যি কি অপূর্ব দৃশ্য! সামনে সম্পূর্ণ লুবলিয়ানা শহরের অবস্থান, আর শহরের ওপর দিয়ে চোখ বুলিয়ে নিয়ে আরেকটু সামনের দিকে চোখ মেললেই দেখা মেলে স্বর্গসম সুন্দর এই অসংখ্য পাহাড়ের ভিড়। শীতের সময় এই সমস্ত পাহাড় জুড়ে বরফের ভিড় জমে, যা এই জায়গাকে আরও বেশি সুন্দর করে তোলে। তবে এই নীল আকাশের বুকে সবুজ পাহাড়গুলি যেন ছবির চাইতেও সুন্দর ছবি এঁকে দিল আমাদের মনে।
আমার মনে হচ্ছে ওটা ডিপ।
হুম, ভালো লাগছে দেখতে বল। শীতের দিনে ওগুলো সব বরফ হয়ে থাকে না?
নিচে নেমে দেখা পেলাম এই কাসেলের মিনি স্ট্রাকচারের। এগুলি থাকার কারণ তো এখন আপনারাও জানেন, তাই আলাদা করে আর বললাম না। তবে আমরা এতক্ষণ এই দুটি টাওয়ারের মাঝে অবস্থিত প্রাচীরে দাঁড়িয়েই সম্পূর্ণ কাসেল এবং শহরসহ পাহাড়ের দৃশ্য অনুভব করলাম। আর এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। এখন ফটাফট নিচে নামতে হবে। আসলে আমরা এখান থেকে বেরিয়ে লুবলিয়ানার মেন চার্চের দিকে যাব। সেই চার্চ আবার ছটা নাগাদ বন্ধ হয়ে যাবে। যে কোনো দেশের কাসেল, চার্চ, নানা দোকানপাট, লোকাল খাবার, লোকাল বাজারঘাট, এসবই তো সেই দেশের পরিচয়, তাই না? ওই জন্য চার্চটিতে যাওয়ার উৎসাহ আরও বেশি আমাদের। যাই হোক, ফার্নিকুলারটিও চলে এসেছে, এবারে আমরা উঠে পড়ি। নেমেই ফটাফট দৌড় লাগাবো। তবে এই শহরের আরও কয়েকটি বিশেষ কিছু বিষয় নিয়ে হাজির হব পরের ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বিশেষভাবে আপনাদের সময় এবং ধৈর্যের কথা চিন্তা করেই এবারের ঘুরতে আসার ভিডিওগুলি আমি ছোট ছোট পার্ট করে পোস্ট করছি। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওগুলি ভালো লাগলে পরিচিত লোকেদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে স্লোভেনিয়া পর্বের পঞ্চম ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।